আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জিয়াদ। দর্শক, যুক্তরাষ্ট্রকে লজ্জাজনক রেকর্ড থেকে মুক্তি দিল বাংলাদেশ। কলম্বো স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজ প্রথম ওয়ানডে জিতলে বাংলাদেশকে করতে হতো মাত্র 245 রান। এ মামুলি লক্ষ্য তাড়া করতে এক উইকেটে 100 রান তুলেছিল মেহেদী হাসান মিরাজ। এরপর বাংলাদেশে যা করলো তাতে বিশ্বের কোনো ক্রিকেট ভক্তই চক্ষু শীতল হবে না। লজ্জাজনক, খুবই লজ্জাজনক একটা বিষয় করেছে বাংলাদেশ। এক উইকেটে যখন 100 রান লেখা স্কোয়াড কয়েক মিনিটের ব্যবধানে বদলে গেছে মাত্র 105 রানে 8 উইকেট, মানে 5 রানের ব্যবধানে পতন হয়েছে 7 উইকেট। এটি খুবই লজ্জাজনক। বিশ্বের কোনো দেশে কোনো ক্রিকেটার বা কোনো দল টেস্ট বলেন, ওয়ানডে বলেন, টি-20 বলেন এবং ঘরোয়া ক্রিকেট বলেন, সব জায়গায় এরকম কোনো লজ্জাজনক রেকর্ড নেই। বাংলাদেশের যেই শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জাজনক রেকর্ড গড়েছে। বাংলাদেশ ব্যাটিংয়ের করুণ অবস্থা দেখে যে কারো মনে প্রশ্ন উঠতে পারে, আচ্ছা, এর আগে এমন বাজে ব্যাটিং অন্য কোনো দল করেছেন? এমন লজ্জাজনক ব্যাটিং আগে কাউকে করতে দেখা গেছে? এটাই প্রশ্ন। সোজাসুজি উত্তর হলো না, এমন বাজে ব্যাটিং আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশটাই সবচেয়ে বেশি বাজে। এক উইকেট হারানোর পর 8 উইকেট পড়ার মাঝে কেউ এত কম রান করেনি। 5 রানের ব্যবধানে 7 উইকেট হারিয়ে লজ্জাজনক বিশ্বের রেকর্ড করেছেন বাংলাদেশ। পাশাপাশি লজ্জা থেকে মুক্তি দিয়েছেন শ্রীলঙ্কাকে। এর আগে এক উইকেট হারানোর পর 8 উইকেট পতনের মাঝে সর্বনিম্ন 8 রান করেছিল যুক্তরাষ্ট্র।